হ্যালো, হ্যালো বন্ধুরা, দেখেন এই যে গাতা আছে একদম নতুন, দেখছেন? এই যে ছাড়লো মাত্র গাড়া, দেখি কই আছে। অনেকটা ভাঙ্গি দেখতে হইব আমার হাত দিয়া, কারণ পানি শুকনা তো, গাতার মধ্যে পানি নাই। উপর দিয়ে হাত দিতে হইব, নাহলে উপর দিয়ে গেলে তো আর পাবো না। উপর দিকে হাত দিতে হইব, কোন দিকে গাড়া আছে এদিকে দেখতে হইব আগে। উপর দিয়ে গাড়া আছে নাকি দেখতে হইব। হ, এই যে, হ্যাঁ দেখেন বন্ধুরা, এই যে গাতা, এই যে পানি বাড়ি, এই যে দেন বন্ধুরা, হ্যাঁ দেন পানি বাড়িতে দেখছেন? এই যে, এই যে কুচ্চা কিরম দেখেন, এই যে কুচ্চা লাগ ফেলছি বন্ধুরা, লাগ ফেলছি, বড় আছে কুচ্চাটা। যাই হোক, এখন আমি ধরমু। দেন, কুদ্দে কুদ্দে গাতা করছে। এই দেখেন, দেখছেন? দেখছেন কত বড় কুচ্চা ধরলাম, একদম পিওর গাতা থেকে এভাবে আমরা কুচ্চা ধরি। জানি না ভিডিও কিরকম লাগে, এরকম ভালো ভালো ভিডিও আবার দিতে পারে আপনার জন্য। যাই হোক, আপনারা সবাই ভালো ভালো থাকেন। আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।